জি স্যার, ফ্রি আছেন? একটু কথা বলতে পারলে ভালো হতো। আচ্ছা, একটু ডাক্তারের সাথে কথা বলেন।
আমার পশু। ইসলাম আলাইকুম। হ্যাঁ, ওটা দেখলাম, ওর ওই ভাইরাল রোগ হয়ে গেছে, যে হলুদ বমিটা, এটা ভাইরাল রোগ। এটা ভ্যাকসিন না দেওয়া থাকলে অথবা অনেক সময় ভ্যাকসিন ফেইলিওর করে, তখন এই রোগ করা হয়ে যায়। তো এটা খুব সাংঘাতিক রোগ, এটার জন্য একটা অ্যান্টিবায়োটিক কোর্স চালাতে হবে, ওর হলুদ বমিটা বন্ধ করতে হবে। তো সেটার জন্য স্যালাইনের মাধ্যমে আমরা ওষুধ দিব আরও ছয় দিন। আজকে হয়ে গেলে মোট সাত দিনের কোর্স অ্যান্টিবায়োটিক, আজকে হয়ে গেলে আর ছয় দিন আসতে হবে, প্রতিদিন একবার করে আসলেই হবে। আমরা স্যালাইন দিয়ে দিব। আর বাসাতে একটু ওরাল ফ্লুইড থেরাপি, মানে মুখে গ্লুকোজের পানি, মুরগির স্যুপ, মাছের স্যুপ এগুলো খাওয়াইতে হবে। আর হলো প্রতিদিন ক্যাট ফুড খেলেও তো ট্রাই করবেন। এখন ধরেন কিছুই যদি না খায় তাহলে তো আর কিছু করার নাই, ক্যাট ফুডই খাবে, অসুবিধা নাই। কিন্তু একটু পানির পরিমাণ বাড়াই দিতে হবে, মানে মুখে একটু গ্লুকোজের পানি, মধুর পানি, তারপরে মুরগির স্যুপ, মাছের স্যুপ করে একটু ট্রাই করতে হবে আর কি। ঠিক আছে। আর আমরা এমনি
মুরগি খায় না?
অ্যান্টিবায়োটিকের কোর্স হলো সাত দিন, আজকে দিয়ে দিলে আরও ছয় দিন আসতে হবে। প্রবলেম হলো এটা ভাইরাল রোগ, এই যে ইয়েলো ভমিটিংটা, এটাকে ফেলাইন পেনলিউকোপেনিয়া বলে, ফেলাইন পার্ভো বলে। এটা ভাইরাল রোগ। ঢাকা শহরে এই রোগটা বেড়ালের একটা প্রধানতম রোগ, কয়েকটা রোগের মধ্যে এটা অন্যতম আর কি। এবং এগুলো খুব সাংঘাতিক, এগুলো হলে ফিফটি ফিফটি চান্সে চলে যায়। যদিও আমাদের এখানে সাকসেস ভালো, আমরা ট্রাই করবো ওকে সেভ করার জন্য আর কি, এই আর কি। জি জি জি, ওয়ারি থেকে অনেক অনেক রোগী আসে ওখান থেকে, আপনাদের ওদিক থেকেও অনেকেই আসে। আমার এখানে যারাই আসে সবাই ওই আপনার কি বলে রেফারেন্সেই আসে। আমরা পুরনো ডাক্তার। এটা হলো স্যালাইনের মাধ্যমে দিয়ে দিব, কারণ এমনি তো ধরেন ওকে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড সবই দিতে হবে। এগুলো ধরেন আলাদাভাবে ইঞ্জেকশন দিলে ওরা ওরা স্ট্রেস হয়ে যায়, ব্যথা পায়, পা ব্যথা হয়ে যায়। এই জন্য আমরা স্যালাইনের মাধ্যমে দিলে অটোমেটিক্যালি সব চলে যাবে, ও টেরও পাবে না, এই আর কি।
টের না পাইলে,
হ্যাঁ, সাত মানে অ্যান্টিবায়োটিক সাত দিনের ডোজ, তা আজকে হয়ে গেল আর ছয় দিন পাঠাবেন তাহলেই হবে। প্রতিদিন ফাইভ হান্ড্রেড করে লাগবে আর কি। এর মধ্যে ফাইভ হান্ড্রেড করে, এর মধ্যে ওষুধ এবং স্যালাইন ট্যালাইন যা লাগে, ভিটামিন টিটামিন সব এগুলোর মধ্যে ইনক্লুডেড। জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ভালো করে না খবর আছে।
জি। আচ্ছা।